আমার গর্ব ফাইনাল ভাইয়ে ওরে মালিক ভাইয়া নাইমালাইছে হেলিকপ্টার ওরে ময়ূর আমার মানিক ভাইয়া রে।
মাঠে থাকতে হইব, মাঠে থাকতে হইব।
জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। মইনুল ভাইয়ের আগমন, শুভেচ্ছার স্বাগতম, শুভেচ্ছার স্বাগতম। মইনুল ভাইয়ের আগমন, মইনুল ভাইয়ের আগমন, শুভেচ্ছার স্বাগতম। মুজিবাসীর পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা, লাল গোলাপ শুভেচ্ছা মুজিবাসীর পক্ষ থেকে।
আজকে এই পথসভায় উপস্থিত সকলকে আমি ধন্যবাদ জানাচ্ছি উপস্থিত থাকার জন্য। আপনারা জানেন অনেক ষড়যন্ত্র হয়েছে, নির্বাচন যেন আমি করতে না পারি সেজন্য অনেক কুচক্রীকারী আমার জনপ্রিয়তায়, আমার পরিবারের জনপ্রিয়তায় তারা ক্ষুব্ধ হয়ে তারা চেয়েছিল যেন আমি নির্বাচন না করতে পারি সেই ব্যবস্থা করতে। কিন্তু আপনাদের সকলের দোয়ায় এবং আল্লাহর রহমতে আমি আমার প্রার্থিতা ফিরে পেয়েছি এবং আমি প্রতীক নিয়েছি। আমার প্রতীক হেলিকপ্টার। আমি ছোটবেলা থেকেই দেখেছি আপনাদের এই মুগুজি গ্রাম আব্দুল হাকিম সাহেবের ব্যাপারে ঐক্যবদ্ধ ছিল এবং যে কোনো আন্দোলন সংগ্রামে আপনাদের এই মুগুজিবাসী দল মত নির্বিশেষে আব্দুল হাকিম সাহেবের ডাকে সবাই ছুটে যেতেন এবং যে কোনো দুর্যোগে, যে কোনো সমস্যায় আপনারা সবাই এই মুগুজিবাসী ঝাঁপিয়ে পড়তেন আব্দুল হাকিম সাহেবের জন্য। আমি গত পাঁচ বছর এই উপজেলার প্রতিটি গ্রামে, প্রতিটি ইউনিয়নে আমি কাজ করেছি। আমার কাছে যখনই যে কোনো সমস্যা নিয়ে এসেছে, রাস্তাঘাট বা পুকুরের পেলাওয়ালা, আমি এগুলো করে দিয়েছি। এখন আপনারা যদি আমাকে নির্বাচিত করেন, ইনশাল্লাহ আমি ভবিষ্যতে এই মুগুজি গ্রামের চলাফেরার যত সমস্যা আছে, যত রাস্তাঘাট আছে, চলাফেরার জন্য যেগুলো সমস্যা হয়, এইগুলো আমি ইনশাল্লাহ করে দিব।
আপনাদের প্রতিনিধি যেহেতু মেম্বার সাহেব আছেন, আপনারা যখন যে কোনো প্রয়োজনে আপনারা মেম্বার সাহেবকে বলবেন যে কি করতে হবে, মেম্বার সাহেব আমাকে জানাবে, ইনশাল্লাহ আমি এগুলা করে দিব।
ইনশাল্লাহ।
আর এটা যেহেতু